সেটার মধ্যে লবণ দিয়ে নুন তো দেওয়া যাবে অল্প সন্ধব লবণ অল্প সন্ধব লেবু খাওয়া যাবে ওই সময় সবজির মধ্যে আমরা বেছে দিই যে এর বাইরে কোনো ইয়ে করবে না তিন চারটে সবজি দিয়ে বা লাউ মানে যদি খুব বেশি মাত্রায় ডায়রিয়া হয়ে গেছে বারবার বাথরুম আর বেডরুম করছেন তো তখন শুধু ওপরের জুস পাটটা ছোট কাপের এক কাপ করে দিনে তিনবার চারবার করে খেতে পারে এটা ততক্ষণ কন্টিনিউ করবে যতক্ষণ না ডায়রিয়াটা কন্ট্রোল হচ্ছে হরে কৃষ্ণ আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন সবকিছু ভালো করে চলছে কিন্তু এই জনজগতে যেহেতু আছি আমরা তাই সবসময় সুস্থ থাকা যায় না বেশিরভাগই আমরা অসুস্থ থাকি মাঝে মাঝে সুস্থ থাকি নাকি শারীরিকভাবে মানসিকভাবে তো হোক আজকে আমরা চলে এলাম ডক্টর কৃষ্ণেন্দু সিনহা প্রভু ওনার চেম্বারে ওনার হাসপাতাল সেই মায়াপুর ধামে ওনাকে আমরা আগেও পরিচিত করি করিয়েছি আপনাদের সাথে সেই মায়াপুর ধামে প্রতি শনিবারে উনি আসেন এবং প্রতি শনিবারে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত উনি থাকেন মায়াপুরে এবং ভক্তদেরকে উনি চিকিৎসা ব্যবস্থা দিচ্ছেন তো আজকে ওনার চেম্বারে চলে এসেছি আমরা সরাসরি আগে ওনাকে আমরা আমাদের স্টুডিওতে নিয়ে এসেছিলাম এবং স্টুডিও থেকে বিভিন্ন আলোচনা হয়েছিল কিন্তু ব্যস্ততা ওনারও ব্যস্ততা আমাদেরও ব্যস্ততা কিছু মিলে হচ্ছে না এই জন্য সরাসরি এখন চেম্বারে এসে ধরলাম যে না এখান থেকেই কিছু একটা আলোচনা হবে আপনাদের সাথে শঙ্খ পাচ্ছে পেছনে খুব ভালো তো এটা ওনার চেম্বারটা যারা জানেন না মায়াপুরে এসে মেইন গেইটে ঢুকেই হাতের বা দিকে শুনে প্রভুপাত কুটির ওখানে গর্ণিতাই বিগ্রহ হয় তার ঠিক পাশেই এই জন্য ভোজন কুটিরের সেই সংশোধনী আসছে তো না চেম্বার প্রতি শনিবারে উনি তো আজকে আমরা আলোচনা করব ডায়রিয়া নিয়ে বর্ষাকাল এমনিতেই ডায়রিয়া বা রোগ রোগ শোগ বাড়ছে তো আজকে এই একটা রোগ নিয়ে আলোচনা করবো যে অনেকটা ঘন ঘন হচ্ছে অনেকে ব্যাপার হচ্ছে একটু খাবার দাবার নিয়ে তো পেটের সমস্যা নিয়ে একটু আলোচনা হবে আজকে পেটের সমস্যায় ডায়রিয়া হলে কি করা যায় তো আপনাকে আমরা বলতে পারি আপনাকে স্বাগতম স্বাগতম আপনার আপনার চেম্বারে চেম্বারে আমরা আমরা আশা করি হ্যাঁ তো কেমন আছে আপনাদের কৃপায় ধামবাসী ভক্তদের কৃপায় গৌর কৃপায় সব ঠিকঠাকই চলছে পেশেন্টের চাপ বলুন বা বিভিন্ন কারণে অনেক দিন আমরা ভিডিও ইয়ে করতে পারিনি আমার পক্ষেও সম্ভব হয়নি আপনার স্টুডিও যাওয়া যে কারণে আপনি আজকে ছুটে এসছেন সেই আয়ুর্বেদের কিছু মানে ইয়ে পৌঁছে দেওয়ার জন্য সাধারণ ভক্তদের সবার কাছেই সাধারণ মানুষের কাছে তো আপনার কাছে আমি কৃতজ্ঞ একটাই কারণে যে আয়ুর্বেদের যে প্রচার আপনি নিত্য নিয়মিতভাবে করে চলেছেন এটা আমাদের কাছে অনেক ইয়ে আছে যেহেতু ফোন নাম্বার দেওয়া থাকে অনেক মানে মানুষ উপকৃত হচ্ছে তারা বিভিন্ন অ্যাডভাইস ইয়ে করে বা তারা কিছু অ্যাডভাইস চাইছেও তো বহু মানুষ উপকৃত হচ্ছে আপনার এই উদ্যোগে তো আপনি আজকেরও যে টপিক বেঁচেছেন এটাও খুবই প্রাসঙ্গিক এই বর্ষাকাল এখন শুরু হয়েছে এই বর্ষাকালে কি মনে হয় বর্ষাকালে রোগ বাড়ে না কমে বা কি রোগের সিজনটা বর্ষাকালে যেটা সবথেকে সমস্যা হয় আমাদের আমরা আগের আগের ভিডিও যেগুলো আলোচনা করেছিলাম আমাদের যে জঠরাগ্নির যে বলটা অগ্নি বলটা কিন্তু কমে তার ফলে পেটের একটা সমস্যা সাধারণভাবে বিশেষ করে বাঙালিদের মধ্যে বেশি দেখা যায় মানে বর্ষাকালে খাবারের খাবার হজম করার শক্তিটা কম অগ্নি বল কম মানে খেয়ে ভালো করে হজম হয় না তাই সাধারণ যে শক্তি থাকে না বেশি করে খেলাম হজম করে দিলাম ওইটা থাকে না বর্ষাকালে মানে আর বাঙালিরা এমনি আমরা একটু পেট রোগা হ্যাঁ পেটের সমস্যা আমাদের কম বেশি সারা বছরই থাকে তেল মশলা একটু থাকে তো যে কারণে বর্ষাকালে আমরা একটু বেশি ভুগি তো বর্ষাকালে এই ডায়রিয়া ব্যাপারটা যেটা আপনি যেটা ইউজ করলেন আমরা একটু যেহেতু আয়ুর্বেদ নিয়ে আলোচনা করব ডায়রিয়ার আয়ুর্বেদিক যে টার্মিনোলজি যেটা সেটাকে বলা হয় অতি সার অতি অতি মানে অত্যধিক আর সার কথা স্মরণ মানে আমাদের যে মল তার স্মরণটা যেমন আমরা নর্মালি একবার বা খুব বেশি হলে দুবার হয়তো যাই মল ত্যাগ করতে কিন্তু ডায়রিয়া হলে এই অতি সার কর্তাটা ইয়েছে অতি স্মরণ মানে এই পাসিং অফ স্টুল এটা বারবার হতে থাকে এবং কীরকম স্টুল পাস হয় আনফর্মড মানে নর্মাল যে সেপ বা যে শক্তভাব সেটা নয় লিকুইড বা কাদা কাদা বেডরুম টু বাথরুম পরিবহন ট্রান্সপোর্ট পরিবহন হয়ে যায় দৌড়াও বেডরুম তো এইটা কেন হয় তার কারণ সারা বছরে বিশেষ করে শীতকালে বা একটু অন্যান্য সময় আমরা যে খাবারগুলো হয়তো অনেকটা সহজেই হজম করে নিই দেখা যায় বর্ষাকালে সেগুলো চট করে হজম হতে চায় না অতিরিক্ত তেল অতিরিক্ত মশলাদার খাবার ফাস্টফুড শাক

তো এই ধরনের খা খাবারগুলো কি করে আমাদের পরিপাক হয় না জীর্ণ থেকে অজীর্ণ অবস্থায় থেকে যায় জীর্ণ হয় না আর আয়ুর্বেদে বলা আছে যে আম সৃষ্টি হয় তো প্রচুর পরিমাণে আমের ডেফিনেশান বোধ আমরা আগের ইয়েতেও ভিডিও দিয়েছিলাম যে অপক্ক রস শাস্ত্রে বলা আছে যে আম মানে হচ্ছে অপক্ষ অন্য রস যে অন্ন রসটা আমরা খাচ্ছি কিন্তু পাক হচ্ছে না অপক্ষ অবস্থায় থেকে যাচ্ছে অপক্ক অন্য রসকে আম বলা হয় আর এই সময় আমের সৃষ্টিটা প্রচুর মানে আমের ইয়েটা এটা এক ধরনের এক ধরনের পচা মানে বলতে পারি আমরা যা খাবারটা খাচ্ছি যেটা হজম হয়ে একটা অংশ যে হজম হয়ে গেলে হজম হওয়া ভালো আর যেটা হজম হলো না এটা একটা পচে গেল পচে এটাকে আম বলা হচ্ছে এটা আবার খাবার আম না এটা ফল আম না এটা নষ্ট আম খাবার বাজে জিনিস তো এই যেটা হজম হচ্ছে যখন আমাদের খাবারটা মানে যথাযথভাবে হজম হয় তখন যে মল ত্যাগ করি তার একটা নর্মাল শেপ থাকে বা নর্মাল একটা ইয়ে থাকে কিন্তু অপক্ক অন্যরস যেটা আম সৃষ্টি করছে তার কিন্তু মানে শেপটা নর্মাল থাকে না কাদা কাদা ইয়ে হয় মিউকাস থাকে ফেনা ফেনা মতো ইয়ে হয় বা খুব বাড়াবাড়ি অবস্থা একদম ওয়াটার স্টুল জলের মতো ইয়ে যেটা এই সময় খুব বেশি হয় তো এইগুলো আমাদের খাদ্যাভ্যাসের উপর জোর দিতে হবে যাতে করে তেল মশলার ইয়েটা আমরা কম মানে ব্যবহার করি রান্নায় ভাজাভুজিটা টোটালি অ্যাভয়েড করি শাক একদম এই এক মাস দেড় মাস যে সময়টা বর্ষার ইয়েতে শাকটা একদম অ্যাভয়েড করতে হবে শাক আমরা যাতে একদম না নিই সেটা খেয়ে আমি মনে করি শাক সবজি কত ভালো পুষ্টিকর ভালো শাক সবজি পুষ্টিকর কিন্তু এই এক মাস প্রথম চাতুর্মাস বলি আমরা বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাসটা আমরা শাক খাই না বর্ষাকালের প্রথম এই এক মাস শাক তারপরের এক মাস হচ্ছে দই তারপর তাই উড়োর ডাল এরকম করে চার মাস চারটা জিনিস বর্জন করতে বলা হয় সব থেকে গুরুত্বপূর্ণ এই চাতুর মাসের প্রথমেই যদি আমরা শাকটা অ্যাভয়েড করছি আমাদের কিন্তু সেই মানে অপক্ষ অন্যরস তাকার ইয়েটা অনেকটা কমে যায় অনেকের দেখেছি ওই শীতকালে আমরা যে সবজিগুলো খাই যেমন ফুলকপি বাঁধাকপি বিশেষ করে দেখবেন তো অনেক এখন সারা বছরই পাওয়া যাচ্ছে বাঁধাকপি অনেকে ভাবে মুখটা একটু চেঞ্জ করবো সেই একটু শীতের সবজিটা খেয়ে দেখি মারাত্মক মানে যাদের একটু নরম কষ্ট মানে পেট যাদের নরম নরম বেশি এরকম তাদের কিন্তু একদম উচিত নয় বাঁধাকপি শাক একবারে মানে সেই পরের দিন বাঁধাকপিটাও শাকের মধ্যে পরে তো বাঁধাকপিটাও শাকের মধ্যে পাতা জাতীয় জিনিস তো বাঁধাকপিটা কি পাতাই তো ঠিক আছে শাকের ওই ওই গোত্রেরই ইয়ে এইটা গেলে আমরা দেখেছি বহু পেশেন্ট মানে একদম ওয়াটার ইস্টু আজকাল তো যে কোনো জায়গায় খেতে গেলে বা বাঁধাকপির সাথে দেখছি বাঁধাকপি একটা কম ব্যাপার হয়ে গেছে বাঁধাকপির পকোড়া বাঁধাকপির সবজি মানে একটা বাঁধাকপির বিভিন্ন স্যালাড ফলার মানে বাঁধাকপি একটা অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে আলুর মতো এবং আপনি যেটা বললেন স্যালাড এই স্যালাড নয় পকোড়া পকোড়া মানে একটা বাঁধাকপির মানে মাস্ক থাকবেই আমরা প্রচন্ড ক্ষতি করে এই সময় একদম বড় বড় পকোড়া হবে একটা এটম বোমা মানে এটাই একটাই এই একটা বাঁধাকপির পকোড়া পেটের জন্য বোমা ফাটাতে যথেষ্ট এবং এই বর্ষাকালে একেবারে এটা অ্যাভয়েড করে আমাদের চলা উচিত না হলে ডায়রিয়া আমাদের আক্রমণ করবে তো ডায়রিয়া থেকে এই সময় যে অতি সার বললাম বারবার মলত্যাগ এবং মানে নর্মাল স্টুল নয় মিউকাস ফেনা ফেনা জাতীয় একদম লুজ হ্যাঁ তো এই এই জিনিসগুলো আমাদেরকে পেটে প্রচণ্ড মোচড়ানো ব্যথা হয় একদম কামড়ে কামড়ে দেখে আর সঙ্গে সঙ্গে বাথরুম আমাদের যেতে হয় ডায়রিয়া আরেকটা আছে আমাশ ডায়রিয়া মানে অতি সার আমাশটাকে কি বলা হয় আম আমাশয়ের ওই কাছে যখন ওই আম যখন আমাদেরকে একটা তো হচ্ছে লুজ মোশন আরেকটা হচ্ছে কনস্টিবেশন কনস্টিপেশন ডায়রিয়াটা হচ্ছে বাড়াবাড়ি অবস্থা যখন একদম মানে ওই মিউ আমের সময় কি শুধু আমটা বেরোচ্ছে যখন মিউকাস মিউকাস যে ইয়েটা তখন দিনে হয়তো দুবার চারবার পেটটা কামড়ে কামড়ে উঠলো আমাকে বাথরুম দিয়ে কনস্টিপেশনকে কি বলা হয় কনস্টিপেশন কোষ্ঠবদ্ধতা কোষ্ঠ কাঠিন্য কাঠিন্য যখন প্রচণ্ড শক্ত দু দিন তিন দিন হলো না তারপরে দেখা গেলো তিন দিন পরে যখন সে বাথরুমে যাচ্ছে মানে মলত্যাগ করতে তখন হতে চাইছে না এত শক্ত হয়ে গেছে কোষ্ঠ তখন মা গো বাবা গো ডাকছে ওটা বলতে পারেন এই ডায়রিয়া বা অতিসারের একটা উল্টো অপোজিট স্টেজ প্রচণ্ড কষ্ট আর এতে কি কোষ্ঠ নরম হয়ে যাচ্ছে তো ডায়রিয়া যেটা এটা হচ্ছে এক্সট্রিম স্টেজ যখন কোনো মানে সেমিসলিড ভাবই থাকছে না একদম ওয়াটারি এবং ডায়রিয়া ওই দুবার চারবার তিনবার চারবারের মতো ওরকম আমাশা যেটা বললেন আমাশায় সারাদিনে তিনবার দুবার চারবার যখন হোক একটা বেগ আসে মিউকাস জাতীয় নরম নরম মানে না সলিড না লিকুইড সেমি সলিড কাদা কাদা ইয়ে হয় এটাই যখন আরও সেই ইনডাইজেশনটা বাড়তে থাকে এই অজীর্ণ ভাবটা তখন দেখা যায় একদম ওয়াটার স্টুল আর এই যখন প্রাথমিক অবস্থায় যদি বাঁধাকপির পকোড়া মানে অল্প শুরু হয়েছে আমাশার ইয়েটা তারপর যদি বাঁধাকপির পকোড়া পড়ে যায় তাহলে দেখবেন ওটা খুব সহজেই ডায়রিয়ায় চলে যাবে তখন একদম ওয়াটার স্টুল এবং বারবার আচ্ছা তাহলে এবার যদি ডায়রিয়া হয়ে গেছে বাঁধাকপির পকোড়া খেয়েই হোক আর যাই খেয়ে হয়ে গেছে এখন ঘরোয়া পদ্ধতিতে কি করা উচিত আমরা তো অনেকে জানি আজকাল অ্যালোপ্যাথি মেডিসিন আজ গেলেই বাজারে দৌড় দাও এটা খাও ওটা খাও তো হোমিওপ্যাথি আছে আয়ুর্বেদ আছে ইউনানি অনেক চিকিৎসা আছে আয়ুর্বেদ অনুযায়ী বা যা আমরা বলছি পথ্য বা যা আমরা বলছি ঘরের কি রেমেডি গ্রহণ করা যেতে পারে এটা দেখুন এটা এখন দেখা যায় বহু পেশেন্ট অনলাইনে আমাদের এই যেমন আজকে যারা শ্রোতা আছেন তাদের মধ্যেও কেউ অনলাইনে মানে ফোনে জানতে চাইছেন তাদের ক্ষেত্রে আমরা ঘরোয়া টিপসগুলিই বেশি দিই এবার ঘরোয়া ইয়েতে বলতে গেলে প্রথমেই বলি যে একদম তেল কম বা তেল শূন্য রান্না করুন সবজির মধ্যে আমরা বেছে দিই যে এর বাইরে কোনো ইয়ে করবেন না আলু পটল পেঁপে কাঁচকলা কাঁচকলার একটা রোল আছে এই তিন চারটে সবজি দিয়ে বা লাউ হ্যাঁ সবজি দিয়ে একদম স্যুপ টাইপের প্রিপারেশান সেদ্ধ এইটা ডাল ডাল হ্যাঁ বলছি কাঁচকলার যেমন কাঁচকলার আমরা বলি যেরকম আলু সেদ্ধ করে আমরা আলু ভাতে ইয়ে করি খাই রকম মণ্ড তৈরি করে শুধু কাঁচকলার ইয়ে এক কাঁচকলা সিদ্ধ ভর্তা কাঁচকলা মাখা মাখা আর তার সঙ্গে যে অন্নটা আমরা সেই মাখায় ঘি বা তেল কিছু না একদমই নয় অন্ন যেটা তৈরি পাক করব অন্নটা যেন একটু নরম হয় মানে একটু বেশি ফোটানো হয় এবং সেটা যেন বেশি গলা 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 ভাব হ্যাঁ যাতে হজম নিয়েটা তো কম থাকে এই সময় সেই জন্য যাতে সহজে হজম হয় এটা আর ডাল ঘন যে অংশটা অবশ্যই বর্জনীয় ঘন অংশ খাওয়া যাবে না চাল রান্না করে উপর থেকে পাতলা জল মুগ ডালের যে ওপরের জুস শাস্ত্রে বলা আছে মুদগো জুস হ্যাঁ মুগ ডালের যে জুসটা ওইটা বরং বারবার খাওয়া যেতে পারে শুধু ওপরের জুস পাটটা ছোট কাপের এক কাপ করে দিনে তিনবার চারবার করে খেতে পারে এবং ডায়রিয়ায় যখন ডায়রিয়া হয় দেখা যায় মুখে রুচি থাকে না এই যে মুদগো জুস শুধু যদি কেউ কন্টিনিউয়াস মানে ইয়ে পাস হচ্ছে স্টুল পাস হচ্ছে ওয়াটারি লিকুইড স্টুল তা দেখবেন ক্ষিদা ক্ষুদামন্দ মানে কোনো রুচি থাকে না মুখে মুখে একটা বিস্বাদ হয়ে থাকে রুচি থাকে না তখন ওই যেটা আমরা স্যুপ টাইপের বললাম ওইগুলো তখনও দেওয়ার দরকার নেই তখন পেশেন্ট থাকবে শুধু ওই মুদো জুসের উপর মানে যদি খুব বেশি মাত্রায় ডায়েরিয়া হয়ে গেছে বারবার বাথরুম আর বেডরুম করছেন তো তখন ওই মুগ ডাল রান্না করে মুগ আচ্ছা ও হ্যাঁ ওআরএস ও আসছে আগে মুগ ডাল রান্না করে মুখটার উপরের শুধু জল শক্ত অংশ না শুধু জলটা গ্লাসে নিয়ে বারবার সেই এটা পান করা যেতে পারে তো ওআরএসটা আমাদের যেহেতু অডিয়েন্স বিভিন্ন জায়গা থেকে আছে ওআরএসটা কি ঘরে কিভাবে তৈরি করা যেতে পারে ঘরে দেখুন নুন চিনি রেশিওটাকে একটু ঠিক রাখাটাই ব্যালেন্স যে কারণে আমরা ওই ব্যালেন্সটা রাখার জন্য ওআরএস ডাইরেক্ট ইয়ে করে দিই যে এটাকে অ্যালোপ্যাথ কোনো ওষুধ হিসেবে নিলে চলবে না কারণ আমাদের শরীরে যে ফ্লুইড লসটা হচ্ছে বারবার লুজ টুল পাস করার মাধ্যমে সেই তার ফলে কি আয়নিক ইমব্যালেন্স হয় সোডিয়াম পটাশিয়াম প্রচুর পরিমাণে বেরিয়ে যায় তার ফলে আমাদের ক্লোরাইড সোডিয়াম পটাশিয়াম এইগুলোর ব্যালেন্সটা রাখার জন্য ব্যালেন্স ওয়েতে যে প্যাকেটগুলো স্যাচেটগুলো পাওয়া যায় সেই স্যাচেট ওআরএস মানে হচ্ছে সেলাইন যারা বাংলাদেশ থেকে দেখছেন অন্য দেশ থেকে দেখছেন ইন্ডিয়াতে ও আর এস বলে সেলাইন পাওয়া যায় অন্য দেশে আপনাদের যে রকম সেলাইন পাওয়া যায় মানে আমাদের কি হয় ফ্লুইড লসের ফলে ডিহাইড্রেশন হয় আর ওটা কি করে রিহাইড্রেশন শুকিয়ে যাওয়া জীব দেখলে আমরা দেখি কিছু কিছু যে খুব মানে বারবার ওয়াটার স্টুল হচ্ছে সারাদিনে কুড়ি বার পঁচিশ বার তার জীব একদম শুকিয়ে টেনে যায় তো তার মানে ডিহাইড্রেটেড হয়ে গেছে শুকিয়ে গেছে তাকে রিহাইড্রেট করা সেই জলীয় অংশটা সেই সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটাকে আবার ফিরিয়ে আনা তার জন্য ওরাল রিহাইড্রেশন সলিউশন ওআরএস এর পুরো কথা হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন বাংলাদেশে মানে অরসেলাইন আছে নাকি ইন্ডিয়াতে ওআরএস আছে হবে তো যাই হোক এইটা বারবার শুধু ওইটাই পান করবে পেশেন্ট সলিড কিছু না খাওয়াই ভালো এই সময় আর ওআরএস এর ফাঁকে ফাঁকে ছোটো এক কাপের যেটা মুদগো জুস আমরা বললাম মুগ ডালের জুসটা এটা ততক্ষণ কন্টিনিউ করবে যতক্ষণ না ডায়রিয়াটা কন্ট্রোল হচ্ছে এবং মুখে রুচি ওই মুদগো জুস খেতে খেতে মুখে রুচিও আসবে লেবু খাওয়া যাবে ওই সময় না ভালো লেবু খাওয়া মানে শুধু ওই মুগ ডালের জুসটা আর ওরসেলাইন এই দুটো লিকুইড যতক্ষণ আইডিয়াটা কন্ট্রোল না হচ্ছে চলছে চলছে কতবার মুগ ডালের জুসটা একদিন দুদিন খেতে খেতেই দেখবে পেশেন্ট দেখবে যে তার মুখে রুচি যে রুচিটা হারিয়ে গেছিল শক্তিটাও আসলে রুচিটা আসবে শক্তি তো আসবেই ওআরএসেও আসবে মুগ ডালের ইয়েতেও আসবে হ্যাঁ এটা তিনবার চারবার করে খেতে পারে এটা এক নম্বর দুই বললাম যখন একটু রুচি আসছে তখন একটু গলা গলা অন্য আর তার সঙ্গে যে সুপটা বললাম বিভিন্ন সবজি অন্য ভাত যেটা নরম নরম শক্ত না নরম ভাত জল বেশি দিয়ে নরম ভাত সেটা করে তার মধ্যে কাঁচকলা ভর্তা সিদ্ধ করে সেটার মধ্যে লবণ দিয়ে নুন তো দেওয়া যাবে অল্প সন্ধব লবণ অল্প সন্ধব লবণ দিয়ে সেই কাঁচকলা ভর্তা আলু দেওয়া যায় আলু পেঁপে ভর্তা ওগুলো ভর্তা তো তাহলে একসাথে আলু পেঁপে পটল গাছকলা এগুলো ভর্তা করে পটলের বীজটা সমস্যা করবে না অসুবিধা নেই পটলের বীজ যাদের কনস্টিপেশন থাকে আমরা বলি বীজ বাদ দিয়ে খেতে তো যেহেতু এখানে কনস্টিপেশন নয় উল্টোটা কাজেই পটলের বীজ কোনো অসুবিধা পটল বীজটা ভালোই তো সবগুলো এগুলো দিয়ে ভর্তা করে সেটা হচ্ছে এই যে ঝোলটা আমরা তৈরি করলাম স্যুপটা এতে থানকুনি পাতা আপনারা নিশ্চয়ই জানেন থানকুনি পাতা বেশ পরিমাণ মতো বেশি ওই ঝোলে আমরা সেদ্ধ করতে পারি ওই সবজির সঙ্গে এক যদি খুব বাড়াবাড়ি হয় অনেকে ভালো করে থানকুনি পাতাটা ধুয়ে নিয়ে তার একটু থেতো করে রসও খায় ঠিক আছে এইটা কিন্তু গ্যাদাল পাতা আছে গ্যাদাল পাতা ইয়ে ওটাও ওই ঝোলে পাতা পাওয়া যাবে শহরে পাওয়া যায় পাতা থানকুনি পাতা তো পাওয়া যায় আমাদের হুগলি জেলাতে দেখেছি গ্যাদাল পাতাও অ্যাভেলেবেল একদম পাওয়া যায় না তা নয় থানকুনি পাতা খুব বেশি অ্যাভেলেবেল পাওয়া যাবে যাওয়া উচিত থানকুনি পাতা বা গ্যাদাল পাতা কিন্তু এই ঝোলে সেদ্ধ করা যেতে পারে সেটা ওই পেটের নরম কোষ্ঠটাকে আস্তে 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 ওটা ইয়ে নিয়ে আসে ফলের ব্যাপারটা কি অনেক কলা খাও বা এরকম ফল বা কেউ এরকম শুনি কলা বা ডালিম আনা বেদানা আপনার তো মানে চর্চা আছে বলেই বোঝা যায় এবং ডালিম বা বেদানা বিশেষ করে ডালিমটা খুব উপকারী এই সময় এই অজীর্ণ অবস্থায় ডালিমের ডালিম চিপি চিবে এই যে দানাটা দানাটা কিন্তু কষ্টকে আবার নরম অবস্থা থেকে নর্মাল অবস্থায় নিয়ে আসবে দেশি কাঁঠালি কলা ভালো ওই মানে ইয়ে নয় কার্বাইডে পাকানো বা ইয়ে নয় হ্যাঁ দেশি কাঁঠালি কলা খুব ভালো অসুবিধে নেই কাঁচকলা আমরা যেটা বললাম মন্ড করে কাঁচকলা ভাতে হ্যাঁ ওইটা খাবে বেশি কাঁঠালি কলা খেতে পারে ফলের মধ্যে ডালিম এই দুটোই যে ভালো অন্যান্য ফলের দিকে না যাই ভালো সাইট্রিক অ্যাসিড যেগুলোতে অ্যাসিডই কিনে না খাওয়াই ভালো হ্যাঁ অর্থাৎ মোট কথা বলছেন যে ডায়রিয়াটা হয়েছে এটা পেটের সমস্যা পেটের কারণে একটা এটা একটা বিকারগ্রস্ত অবস্থা তো এই সময় খাবারটা কন্ট্রোল করা খাবারের মধ্যে এই কয়েকটা রেস্ট্রিকশন মেনে চলা এর ছাড়া আর কিছু আনকন্ট্রোল করার জন্যই তো ডায়রিয়া হওয়া খাবারটা কন্ট্রোলের বাইরে চলে গেছিল ডায়রিয়া হয়ে গেছে এখন আমরা খাবারটা কন্ট্রোলে আনতে হবে তাহলে ডায়রিয়া মায়াপুরে যেরকম ফিস প্রসাদ লেগে থাকে পরপর যদি দু তিন দিন ফিস প্রসাদ খাওয়া এই বর্ষাকালে তার হতেই পারে লুজ মোশন হ্যাঁ অতটা সহ্য নাও হতে পারে তখন ডায়রিয়া বা ইয়ে হবে আমাশা এবং সেটাকে কন্ট্রোল করার জন্য খাবারটাকে কন্ট্রোল করতে হবে ভক্তদের তো প্রতিনিয়তই অনুষ্ঠান চলছে প্রোগ্রাম চলছে প্রসাদ ফিস্ট একটু লোক ত্যাগ মানে সংগ্রহণ করে আমাদের থাকতে হবে বর্ষাকালে আর যেহেতু চাতুর মাস আমরা জানি চাতুর মাসে আমাদের এই দেহের যে ডিমান্ডগুলো সেইগুলোকে যতটা মিনিমাম রাখা যায় সেটাই আমাদের ভালো শরীর এবং মনকে শান্ত রাখার জন্য সংযত রাখার জন্য ইন্দ্রিয়গুলোকেও সেই কারণে বলাই আছে যে খাদ মানে খাদ্য সংযমে থাকবে এই সময় চারটে মাস আর বর্ষাকালে বর্ষা ঋতুতে দেখাই যায় যে ইন্দ্রিয়গুলো খুব প্রবল হয়ে ওঠে হ্যাঁ এটা একটা ইয়ে আছে সেগুলোকে আমাদের একদম খুব তো আজকে আমরা এই যে টপিকটা নিলাম ডায়েরিয়া কেন এটা নিলাম যে এই জিনিসটা প্রমাণ করার জন্য বা এই জিনিসটা তুলে ধরার জন্য যে আমাদের বৈদিক শাস্ত্রটা কতটা সাইন্টিফিক ভিত্তিক বৈজ্ঞানিক যুক্তি সম্বন্ধ সমন্বিত এটা কোনো সেন্টিমেন্টাল না যে এটা করো বা ওটা করো যে এই বর্ষাকালে আমাদের খাবারের বা আমাদের হজম শক্তি কম থাকে সেজন্য এই সমস্যাগুলি হয় এই চাতুর্মাসের মাসের সময় এমনিতেই চাতুর মাসের ব্রত যারা করেন সাধুরা মাসে ব্রত করেন এই সময় তারা এমনিতেই এই এই গুরুপাক খাবার খান না রিচ খাবার খান না অনেকে তো এমন ব্রত ফাহার করেন না ফলাহার করেন শুধু ফল খেয়ে থাকেন বা সিদ্ধ হবিষান্ন সিদ্ধ একসিদ্ধ বলা হয় সেরকম সিদ্ধ খেয়ে থাকেন কিন্তু এই সময় এমনিতেই খাবারের হজম শক্তি নেই তাহলে খেয়ে উল্টো ক্ষতি হবে শরীরে এই সময় বরং ভগবানের ভক্তি বেশি ভজন করা উচিত তো যাই হোক এই কয়েকটা টিপস যেটা আলোচনা করা হলো আজকে আশা করি আপনাদেরকে আপনারা উপকৃত হবেন এগুলো পালন করলে তো আরও যদি কিছু আপনারা মনে করেন যেরকম ঘরোয়া কিছু টিপস আপনারা ফলো করে থাকেন আপনাদের বা অনেকের কালচারে অনেক জায়গায় এই পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ বাংলাদেশ বিভিন্ন অঞ্চল ভিত্তিক হয় বিভিন্ন এরকম টোটকা বলতে পারি বিভিন্ন ইয়ে আছে হ্যাঁ যে এটা করো ওটা করো আমাদের পরিবারের বাড়িতেও মা বললো এটা করো ওটা করো আপনার যে যেটা করেন আমাদের কমেন্টে লিখে জানাবেন যে আমরা আমাদের ঘরে ডায়েরি হলে আমরা এটা করি ওইটা করি আমরা আরো সমৃদ্ধ হব বা যদি কোনোটা মনে হয় এরকম বা আমরা ওটা নিয়ে আলোচনা করতে পারি সবার কাছে তুলে ধরতে পারি একটা আছে শাস্ত্রীয় জ্ঞান শাস্ত্র অনুযায়ী আছে আয়ুর্বেদ একটা হচ্ছে ট্রেডিশনাল ঐতিহ্য প্রমাণ এটাও একটা প্রমাণ ভাগবতে আছে সুতি প্রত্যক্ষম ঐতিহ্য অনুমান চতুষ্ঠয়ম তো ঐতিহ্য একটা প্রমাণ যে ট্রেডিশনাল এটা চলে আসছে পরম্পরা পিড়ি একটার পরে একটা পরম্পরায় যে সবাই এটা আমার বাবা দাদা এরা করে আসছেন তো ওই একটা পরম্পরা আছে সেটাও আপনারা কী লোকায়ত প্রথা অনুযায়ী কি ফলো করেন সেগুলো আপনারা আমাদের লিখে জানাতে পারেন কমেন্টে লিখতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন ডাক্তারবাবুর ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন তো আর কোন কোন সমস্যা আপনারা ফেস করছেন কোন কোন রোগ বা অন্য কিছু আমাদের জানাতে পারেন আমরা সেগুলি নিয়ে আলোচনা করতে পারি আপনারা আমাদের জানাবেন আমরা চেষ্টা করব সময় বের করে সেই রোগগুলোর ওপর বা সেই বিষয়গুলোর ওপর আলোকপাত করার বাহ ঠিক আছে ধন্যবাদ সবাইকে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং ভালো থাকা সুস্থ থাকার উদ্দেশ্য হচ্ছে এটাই যেন আমরা কৃষ্ণ চেতনায় থাকতে পারি এই জন্যই এই সমস্ত প্রয়াস করি যেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আয়ুর্বেদ রোগ বিধি নিয়ে আলোচনা হতে যেন সবাই সুস্থ থেকে কৃষ্ণ চেতনায় থাকুন এই প্রত্যাশা এই প্রার্থনা আজকে এখানেই রাখছি আমরা শ্রী মায়াপুর ধাম থেকে হরে কৃষ্ণা